তা মানবতা বিরোধী অপরাধ এবং একই সাথে গণহত্যার সাথে আমরা সামঞ্জস্যতা পেয়েছি। এখানে তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসররা রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে সংকটের মুখে ফেলার জন্য এবং তার স্বৈর শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য দুটি বৃহৎ এবং শক্তিশালী নিরাপত্তা বাহিনীকে ধ্বংসের উদ্দেশ্যে এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধটি সংগঠিত করেন। আজকে আমরা বিডিআর পরিবারের উপস্থিতিতে মাননীয় ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর একটি অভিযোগ দাখিল করেছি।
কয়জনের বিরুদ্ধে কি বলেছেন আপনি?
অভিযোগে কি বলেছেন আপনারা, কি উল্লেখ করেছেন, কাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন?
অভিযোগে অভিযোগে আমরা আটান্ন জনের বিরুদ্ধে আমরা অভিযোগ দাখিল করেছি, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ। এবং আমাদের অভিযোগ খুবই সুস্পষ্ট, একটি বাহিনীকে, দুটি বাহিনীকে ধ্বংস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংকটাপন্ন করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে আওয়ামী ফ্যাসিস্ট মতাদর্শকে প্রতিষ্ঠা করার জন্য দেশপ্রেমিক এবং দক্ষ অফিসারদেরকে খুন করা হয়েছে। তাদের লাশে আগুন দেওয়া হয়েছে, বেয়নেট দিয়ে খুঁচিয়ে তাদের লাশকে ক্ষতবিক্ষত করা হয়েছে, তাদের এবং তাদের পরিবারকে আটক করে জিম্মি করা হয়েছে, লুটপাট চালানো হয়েছে, তাদের উপর আঘাত করা হয়েছে। এই সব কিছুই মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয় এবং একই সাথে যেহেতু সে রাজনৈতিক উদ্দেশ্য করার জন্য এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছিল, এটি গণহত্যা হিসেবেও পরিগণিত হবে।
আসামিদের একটু নাম বলেন। আসামি কাদেরকে বলা হচ্ছে?
জি, উল্লেখযোগ্যদের মধ্যে আছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু এখন নেই, তৎকালীন আইনমন্ত্রী সহ বিভিন্ন বাহিনীর যারা তৎকালীন প্রধান ছিলেন তারা, এবং আরও কিছু আসামি আছে যারা ওই হত্যাকাণ্ডকে এড়াতে পারতেন কিন্তু না এড়িয়ে তারা এক্সেলারেট করেছে, ওই আসামিদেরকে আমরা এখানে ইনক্লুড করেছি।
একটু শহীদ পরিবারের স্পেসিফিক অভিযোগটা আরেকটু বলেন, অনেকে লাইভ আছে তো।
জি, সেনা কর্মকর্তা যারা আছেন,
শহীদ পরিবার।
তৎকালীন ইন্টেলিজেন্সের যারা প্রধানগণ ছিলেন, দায়িত্বরত ছিলেন, সেনাপ্রধান ছিলেন, তারা এখানে হচ্ছে আসামি হিসেবে এসেছেন।
মইনু আহমেদকে কি আসামি করা হয়েছে?
তৎকালীন সেনাপ্রধান হিসেবে তিনি কোনোভাবেই দায় এড়াতে পারেন না এবং হচ্ছে যে উনি এখানে আসামি।
ভাই আপনার অভিযোগটা আরেকটু বলেন।
শহীদ পরিবারে কে আছেন একটু শহীদ পরিবারে কে আছেন একটু বলেন।
যে শহীদ পরিবার এখানে অসংখ্য, জি
শহীদ পরিবারের কে আছেন আগে একটু বলেন না। শহীদ পরিবারে কেউ নেই?
জি শহীদ পরিবারদের মধ্যে এখানে আছেন মিসেস মুজিব, জেনারেল শাকিলের, জেনারেল শাকিল সাহেবের ছেলে সহ কর্নেল এলাহির ছেলে।
ওনাদেরকে একটু বলেন, বলেন। শহীদ পরিবারের একজনকে একটু দেন না একটু বলার জন্য। ভাইয়া,
জি, আমি S M Tasmirul Islam advocate, আমি ওনাদেরকে এই অভিযোগটি দাখিলে সহায়তা করেছি সার্বিকভাবে।
শহীদ পরিবারে কে আছেন একজন একটু বলেন। আপনি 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 উপরে চলে আসেন ভাইয়া, আপনি একটু উপরে চলে আসেন
জি, আমি এস এম তাসমিরুল ইসলাম। জি জি জি
ভাইয়া, আপনি একটু চলে আসেন। শহীদ পরিবারের একজনকে আসেন না প্লিজ।
বলছি। মানে আপনারা কি অভিযোগ করেছেন, কি হয়েছিল, আপনাদের বিষয়টা একটু আপনারা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি ওয়াইফ অফ শহীদ কর্নেল মুজিবুল হক, আমার নাম নেহরিন ফিরদৌসি। আমার অভিযোগটা প্রথমত হচ্ছে যে এই হত্যাকাণ্ডটাকে আপনারা বিদ্রোহ বলবেনই না, ভুলে যান, ভুলে যান যে এটা বিদ্রোহ হয় না, বিদ্রোহ এরকম হয় না। যারা প্ল্যান করে মেরে পোড়ানোর ব্যবস্থা করে, তারপরে বেয়নেট দিয়ে খোঁচায় কিংবা ড্রেনে ফেলে এবং পরিবারদেরকে ঘর থেকে ধরে নিয়ে যে কোয়ার্টার গার্ডে নেয় এবং বাচ্চাদেরকে বুট দিয়ে লাথি দিতে দিতে নিয়ে যায়। আপনারা অনেক কিছুই জানেন না যে আমাদের সাথে কি হয়েছে। সুতরাং এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ডই বলবেন, হত্যাকাণ্ডই যেন হেডলাইন হয়, এটা আমার জোর দাবি। এবং এই বিচারের যেন সত্যতা বের হয়ে আসে এবং জনসমক্ষে, আমরা আজও জানি না, আমাদের সন্তানরাও জানে না যে কি কারণে ওনারা ওনাদেরকে হত্যা করা হয়েছে। ওনাদের হত্যা করার জন্য একটা তো বিশেষ কোনো কারণ থাকতে হবে, ওনাদের কোনো অপরাধ তো থাকতে হবে। আর ওই সময় যে মিডিয়া, যে আরেকটা বড় একটা বিষয়, যে মিডিয়ায় এই মুন্নি সাহা বলেন কিংবা অন্যান্য মিডিয়ায় যারা এটিএন ছিলেন, তারা যে অনুযোগটা দিয়েছেন সেটা আমি লিখিত জানতে চাই যে এটা সত্যি কি না। এটা সত্যতা প্রমাণ করে আমাকে দেখাতে হবে। এবং আমি আমার সন্তানদের তরফ থেকে এটা আমি জোর দাবি জানাই, কারণ আমার এটা ভীষণ অপমানের একটা জায়গা যে আমার হাজবেন্ডকে আমি আরো যারা সিনিয়র অফিসাররা ছিলেন, যেমন শাকিল বলেন, বাড়ি ভাই বলেন, ওনারা তো একনিষ্ঠ একজন অফিসার ছিলেন, আমার স্বামী ছিলেন, আরো কয়েকজন অফিসারকে ওনারা বলেছেন যে ওনারা পয়সা মেরেছেন, তাহলে দুর্নীতি করেছেন, তো দুর্নীতির ই তো থাকবে, নথিপত্র তো থাকবে নিশ্চয়ই, তাই না? তাহলে আপনারা বের করেন সেটা। ইনভেস্টিগেটরদেরকে আমি আরো আবারও ইনভেস্টিগেশন, এটা যেন রিইনভেস্টিগেশন হয়, যেটা সত্যটা বের হয়ে আসবে সবার, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত তাদের সম্বন্ধে জেনে জানতে পারবে জনসাধারণ, শুধু আমরা না, জনসাধারণ জানা দরকার। কারণ এই ঘটনা দেশের সার্বভৌমত্ব নষ্ট করার একটা পরিকল্পনা, শুধু বাহিনী নষ্ট করা নয়। আমাদের দেশে তুখর কিছু অফিসারদেরকে মেরে কিন্তু তারা শান্ত হন নাই, তার সাথে সাথে কিন্তু অনেকগুলো পরিবারের সদস্য এবং আশেপাশে তাদের সাথে জড়িত যতজন সাহসীরা ছিলেন তাদেরও কিন্তু আত্মার হত্যা করা হয়েছে, মনে রাখবেন। এবং তারা ইসে থেকে আসে নাই, এটা কোন সরকার করেছে এটা তো ইয়ে করবে, ইনকোয়ারি কমিশন হোক আর যেটাই হোক তারা বের করবেন। আমরা কি চাচ্ছি? ইনকোয়ারি ইনকোয়ারি কমিশন।
পরিচয়টা আবার আবার একটু, আপনার নাম আর পরিচয়টা আবার একটু।
আমার নাম পরিচয় হচ্ছে আমি নেহরিন ফেরদৌসী, আমার স্বামী শহীদ কর্নেল মুজিবুল হক। ধন্যবাদ।
আমি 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 বলছি আমি বলছি আমি বলছি ধন্যবাদ। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত ইলাহির সন্তান। আমি এখানে আছি একজন অ্যাডভোকেট। এখানে আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত ইলাহির সন্তান। আমি সহ এখানে রাকিন আহমেদ আছে, বিডিআর এর লাস্ট ডিজির ছেলে। আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই, যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো। এর থেকে বেশি।
আর এটা আরেকজন আছে, আরেকজন আছে।
সালামু আলাইকুম। আমি রাকিন আহমেদ ভুইয়া, আমি শহীদ জেনারেল শাকিল আহমেদের ছেলে, শহীদ নাজনীন আহমেদের ছেলে। পিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য, শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না, বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না, বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য। পিলখানার ভিতরে, সরি আমি বলতে আমার কষ্ট হয়, যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায়। আমাকে অফিসার বলেছিল, বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না, তুমি নিতে পারবে না বাবা। দেখতেই পারি নাই। যে নির্মমতা, যে বর্বরতা, আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা আপনাদের বাবাদের সাথে হতে পারতো, আপনার মায়ের সাথে হতে পারতো, আপনার মেয়ের সাথে হতে পারতো, আপনার ছেলের সাথে হতে পারতো। একটাই অপরাধ ছিল তাদের, জানেন কি? তারা বাংলাদেশকে ভালোবাসতো, বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করত। আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার, হত্যার শিকার। দোষ ছিল একটাই, সৎ ছিল।
এবং পিলখানার অফিসারদেরকে বলো যে।
আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে, আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না। কষ্ট হয়তো বা বলি না।
আমরা চাই সুষ্ঠু বিচারটা হোক। পনেরো বছর একা ছিলাম, শুধু একমাত্র আল্লাহ তাআলা ছিল আমার আমার পাশে। আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ, আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ। Thank you.
আসসালামু আলাইকুম। আমি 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 পিলখানা হত্যাকাণ্ডের একমাত্র বাধাদানকারী শহীদ শহীদ কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলামের ছেলে। আপনারা জানেন যে ডালভাতের ইস্যু বলে এই এতগুলো অফিসারকে হত্যার মাধ্যমে এদেশে সার্বভৌমত্ব এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে ক্ষমতা, এটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনাদের আমরা বিগত সময়ে অনেকবার বলেছি যে চাল ডালের কমিশনের চার পাঁচ হাজার টাকার জন্য একজন অফিসারকে এভাবে নির্মমভাবে হত্যা করা যায় কিনা। আর আমরা আজকে অভিযোগ করেছি যে যারা প্রকৃত কুশীলব যারা, তাদের নামটা যেন উঠে আসে। এই হত্যাকাণ্ডের যারা সরাসরি বা পরোক্ষভাবে যারা জড়িত ছিল তাদের নামটা উঠে আসে এবং প্রকৃত অপরাধীদেরকে আইনের আওতায় এনে এই জাতিকে দেখানো যে এটা ডালভাতের কোনো আন্দোলন ছিল না, এটাকে এটাকে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর আমি মিডিয়ার মাধ্যমে আরেকটা কথা বলবো, আমাদেরকে এখনো দেশবাসী জিজ্ঞেস করে যে ভাই বেগম জিয়ার বাড়ি কি তোমাদেরকে দেওয়া হয়েছে? এই মিডিয়ার সামনে আমি বলবো, আমাদেরকে বেগম জিয়ার ওইখানকার কোনো জায়গা আমাদেরকে দেওয়া হয় নাই। এটা মিথ্যাচার ছিল, এটা একটা বড় রাজনৈতিক দলের সাথে আমাদের একটা বিরোধ তৈরি করার জন্য এই জিনিসটা করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে।
ক্যান্টনমেন্টে থাকতে দেওয়া হয় নাই,
আমি আবারও বলতে চাই যে আমাদের কোনো শহীদ পরিবারকে বেগম জিয়ার কোনো বাড়িতে কোনো প্লট ফ্ল্যাট কোনো কিছুই দেওয়া হয় নাই, আমাদেরকে ক্যান্টনমেন্টে থাকতে দেওয়া হয় নাই।
ক্যান্টনমেন্টে থাকতে দেওয়া হয় নাই।
তো সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করলাম।
আপনার নাম পরিচয়টা দিয়ে কি
আসসালামু আলাইকুম, আমি তাসনুভা মাহা, আমার স্বামী শহীদ মেজর তানভীর হায়দার নূর। পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডে আমার স্বামীর লাশ পাওয়া যায়নি।
সিঁড়িতে উঠে না, সিঁড়ি ওঠার কোনো নিয়ম নাই রে ভাই, শুধু শুধু বক্তব্যের মাঝখানে কেন কথাগুলো বলেন? বলেন আপা, বলেন বলেন আপনি বলেন বলেন বলেন।
পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারির পিলখানা হত্যাকাণ্ডে আমার স্বামীর লাশ পাওয়া যায়নি। এরপর আমার স্বামীর হত্যাকাণ্ডের পরে আমাকে চারবার ডিএনএ টেস্ট করানোর ব্যবস্থা করে দেওয়া হয় আমার সন্তান সন্তানদের সাথে এবং আমার সন্তানের দাদার সাথে। করার পর থেকে এ পর্যন্ত তার চারবার ডিএনএ টেস্ট হয়, কিন্তু আমাকে দশ মাস পরে একজনের লাশ দেওয়া হয়। সেই লাশটা সাতচল্লিশ বছর বয়সী ছিল এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইটেড ছিল, যেখানে আমার হাজবেন্ড পঁচিশ তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে তার বয়স ছিল আঠাশ বছর পাঁচ মাস পঁচিশ দিন এবং তার হাইট ছিল পাঁচ ফিট দশ ইঞ্চি, পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি। আমার সাথে কেন এই জিনিসটা করা হলো আমি আজও এটা জানি না। আমি জানি না আমার হাজবেন্ডের লাশটা কোথায় গেল এবং কি করা হলো তার লাশের সাথে। আমাকে একটা মিথ্যা কবর দেওয়া হয়েছে, আর আমি যতবারই এটার জন্য প্রতিক্রিয়া জানিয়েছি আমাকে বলা হয়েছে আমার হাজবেন্ডকে দেশদ্রোহী করা হবে। আজকে আমি মিডিয়ার সামনে বলতে চাই, অবশ্যই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আমার হাজবেন্ডের জন্য সম্মানজনক একটা অবস্থা এনে দিতে হবে। ধন্যবাদ। আমার নাম তাসনুফা মাহা।